দেখো, সত্যি কথা বলতে নানান রকম কাজকর্মের মধ্যে দিয়ে আমি গত কয়েকদিনের কিছু কিছু ঘটনায় যে বর্ষপূর্তি, এই দুর্ভাগ্যের বর্ষপূর্তি নানান রকম ঘটনা ঘটেছে, অনেক রকম মন্তব্য চারিদিকে হয়তো ঘুরপাক খাচ্ছে। তো আমাকে মাফ করো, আমি হয়তো অনেক কিছুই খুব অ্যাকিউরেটলি ফলো করিনি। তো আমি আমার সোজা সাপটা বুদ্ধিতে একটা দুটো কথা বলতে চাই যে এই জিনিসটাকে আমরা যদি একটু ভাবতে বসি আমাদের এই স্বার্থপর জীবনের নানান রকম দৈনন্দিন কাজকর্মের মধ্যে, তাহলে আমার একটা কথা মনে পড়ে, সেটা হচ্ছে ওই জবের থেকে আর কি গত কয়েক হাজার বছর ধরে ডাক্তার বলে পৃথিবীর বুকে একটা প্রফেশনাল উপজাতি বা প্রজাতি তৈরি হয়েছিল। আমাদের ডাক্তার বা হেলথ সার্ভিসের মধ্যে, এর মধ্যে আমরা নানান রকম এজেন্সিকে ইনভলভ করেছি। আমরা কাদের কাদের পেয়েছি? আমরা স্টেট পুলিশকে পেয়েছি, আমরা সিবিআইকে পেয়েছি, আমরা স্টেট গভর্নমেন্টকে পেয়েছি, আমরা সেন্ট্রাল গভর্নমেন্টকে পেয়েছি, আমরা সুপ্রিম কোর্টকে পেয়েছি, জুডিশিয়ারি হাইকোর্টকে পেয়েছি। তার মানে আমাদের এই আমাদের এই সামাজিক এনভায়রনমেন্টের মধ্যে ইনভলভ নেই এমন একটাও সোশ্যাল বা সোশিও পলিটিক্যাল এন্টিটি যে এর মধ্যে জড়িয়ে পড়েনি। আমার সোজাসুজি প্রশ্ন হলো that the fundamental root cause of the problem হচ্ছে আমরা ডাক্তার এবং স্বাস্থ্য ব্যবস্থার অন্যান্য কর্মীরা, আমরা এই ঘটনাটায় যে একটা সুপ্রিম কাওয়ার্ডিস দেখিয়েছি, আমাদের যে একটা আমরা আমরা নিজেরা শাক দিয়ে মাছ ঢেকে, যেদিন এই আটই এবং নয়ই অগাস্টের রাত রাত এবং ভোরের মধ্যে এই দুর্ঘটনা ঘটছে, এই ঘটনার প্রত্যক্ষ সাক্ষী হয়ে কিছু না হলেও অন্তত কুড়ি থেকে তিরিশ জন ডক্টরস এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীদের চোখের সামনে নাকের ডগায় এই ঘটনাটা ঘটেছে। আর কখনো কোনো ডিপোজিশনের মধ্যে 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 বিভিন্ন বিভিন্ন ভেসে আসা হোয়াটসঅ্যাপ পাওয়া গেছে, বিভিন্ন আনঅথেন্টিকেটেড অডিও পাওয়া গেছে, বিভিন্ন পারস্পরিক কনভারসেশন পাওয়া গেছে, যার অনেককেই কেউ কেউ বলেছেন পরবর্তীকালে ফেক। কিন্তু প্রথম কথাটা হলো, যেখানে একটা প্রতিষ্ঠানের মধ্যে যেখানে অন্তত কুড়ি তিরিশ জন বুদ্ধি সম্পন্ন, জ্ঞান সম্পন্ন, দৃষ্টি সম্পন্ন মানুষের সামনে এই এই কুৎসিত ঘটনাটা ঘটেছে, সেখানে আমরা কি করলাম? আমরা দিনের পর দিন পিকেটিং করেছি, আমরা একটার পর একটা মুভমেন্ট করেছি, আমরা সমাজকে এর মধ্যে উত্তোলিত করে, নিশ্চয়ই সমাজ আমাদের ডাকে, the outrage of society, আজকে কোটি কোটি লোক রাস্তায় নেমেছে, সমস্ত ঘটনা হয়েছে, কিন্তু নিজেদের কাছে আমরা কি জবাবদিহিতা করলাম?
আজকে যদি একটা স্বীকৃত মেডিকেল কলেজের মধ্যে সিনিয়র, জুনিয়র, তার কলিগ, ডাক্তাররা, নার্সরা, যারা যেখানেই হয়ে থাকুক, সেই কি অর্থোপেডিক সেই পরিত্যক্ত ওটির মধ্যে হয়ে থাকুক, তাদের মধ্যে একটা কিছু একটা মেয়ে মেয়েটিকে হয়তো হেকলিং করার চেষ্টা করেছিল, সেটাই হয়তো একটা অতিরিক্ত স্টেজে চলে, what ever B, এই ঘটনার সঙ্গে কারা যুক্ত? এই যে আমরা বলছি সঞ্জয় রায় হতে পারে না একা, অনেক আছে, সেই প্রায় পঁয়ত্রিশটা চল্লিশটা পয়েন্ট আছে কেন সঞ্জয় রায় হতে পারে না। কিন্তু যারা ছিল, এটা কি একটা মরুভূমির মধ্যে ঘটনা ঘটেছে? এটা কি মাঝরাতে একটা সেই পরিত্যক্ত কোন ঝিলের ধারে ঘটনা ঘটেছিল? তাহলে প্রথম যাদের মধ্যে আমাদের লজ্জা, অ্যাকাউন্টেবিলিটি, আমাদের মধ্যে যে গ্লানি, আমাদের মধ্যে সিম্পলি, যদি জানি না এটাকে তুমি কিভাবে বলবে, নিজেদের মধ্যে পাপ বোধ বলতে পারো, অপরাধ বোধ বলতে পারো, আমরা নিজেরা নিজেদের লুকিয়ে রেখে, ঢেকে, নিজেরা মুখে কুলুপ বেঁধে আমরা আমাদের সমস্ত যেন সামাজিক দায় দায়িত্বটা আমরা সমাজের মধ্যে ছড়িয়ে দিলাম। এবং আমরা, তুমি এটা চিন্তা করো তো, যে যারা আজকে আরজিকরের মধ্যে দাঁড়িয়েছিল, যারা নানান রকম স্লোগান দিয়েছে, যারা প্রতিবাদ মুভমেন্ট করেছে, তাদের মধ্যেও তো অনেকে জানতেন যে what exactly happened. আমরা কোথাও একটা অথেন্টিকেটেড, কোর্টে রেপ্রোডিউসেবল, আজকে তাদের সহকর্মী, সহপাঠী, তার কো ওয়ার্কার, সেই সময় যারা ছিলেন, আজকে কত বড় একটা লজ্জা শিক্ষা প্রতিষ্ঠানের, যে পাঁচটি মানে কুড়ি জনের কথা বাদ দাও, যে দুজন, তিনজন, চারজন, পাঁচজন, দশ জনও এগিয়ে এসে এই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আমরা আমরা হেলথ ওয়ার্কার এবং স্বাস্থ্যকর্মীদের, this is a যে যে শুধু মানে এই দেশের সভ্যতার ইতিহাসে, ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীদের ইতিহাসে this is a medallion of shame, এটা লজ্জা। এবং আমরা আমাদের যে যে চূড়ান্ত কাপুরুষতা, এই কাপুরুষতাটাকে আমরা কি করেছি? Because আজকে সমাজের মানুষ উদ্বেল হয়ে উঠেছে, সোসাইটি ওয়াজ আউটরেজ, তারা রাস্তায় নেমেছে, তারা বিশ্বাস করতে পারছে না একটা একত্রিশ বছর মেয়ের ওপরে এই অত্যাচার হতে পারে। কিন্তু আমরা কি ডাক্তার হয়ে এটাও বিশ্বাস করতে পারছি যে আমরা নিজেদের প্রতি নিজেরা এত বড় একটা বেইমানি করলাম? আজকে যারা আপনারা মুখে কুলুপ বেঁধে আজও হয়তো আরজি করে ঘুরে বেড়াচ্ছেন, আজও হয়তো দিনে একটা নর্মালিটির ভান করে কাজে আসছেন যাচ্ছেন, তাহলে আমরা যখন নিজেদের প্রতি নিজেরা এত বড় ডিসঅনেস্টি করলাম, তখন আমরা কোন মুখ করে এই যে আমরা বলছি না যে হ্যাঁ প্রথম দুদিনের মধ্যে সাক্ষ্য প্রমাণ লোপাট হয়েছে, একটা দায়সরা গোছের ভাবে ইনভেস্টিগেশন হয়েছে, গা গা জোয়ারি করে পোস্টমর্টম হয়েছে, পোস্টমর্টমের মধ্যে অনেক প্রশ্ন ছিল, প্রত্যেকটাই প্রশ্ন, প্রত্যেকটাই ভ্যালিড প্রশ্ন, কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো যে প্রত্যক্ষদর্শীরা, people who are in knowledge of this crime, তাদের কি হলো, তারা কোথায় গেলেন, তারা কি আজকে ইথারের মধ্যে মিলিয়ে গেলেন?
একদমই স্যার, আপনি যে কথাগুলো বলছেন, অভিনেতা চিরঞ্জিত চ্যাটার্জি তিনি একাধারে তৃণমূল বিধায়কও, তিনিও বলছেন যে এখনো তো দোষীরা সাজাই পায়নি এবং তিনি বলছেন আসল অপরাধীকে খুঁজে বার করতে হবে।
দেখো এখানে তুমি যদি তুমি যদি এই ব্যাপারটাকে আমরা জানি না এটা বোঝার আছে কিনা, কিন্তু যখন আমাদের মধ্যে হয়তো সেই রাগ, সেই র ইমোশন গুলো খানিকটা কাম ডাউন করেছে, তুমি কি বুঝবে এখান থেকে? তুমি যেটা বুঝবে যে ধরো আমরা আমরা আমাদের সরকার পক্ষ, তৃণমূল সরকারের প্রতি তৃণমূল সরকারের ওই যে বিহেসে বেহিসেবি আচার আচরণগুলো, যে পুলিশ ওই রকম একটা ডিসঅর্গানাইজ, অগোছালো, আনপ্রফেশনাল কাজকর্ম করলো, কেন করলো? এখন অব্দি কি কেউ বলেছে যে কোনো বিরাট তৃণমূল নেতার কোন নিকট আত্মীয়, কার ভাই বোন এর মধ্যে জড়িত ছিল? That was not the case. কি ছিল এখানে? তাদের মধ্যে একটা ঔদ্ধত্য ছিল। তৃণমূল তাদের ফাঁদে পা দিয়েছে, কারণ এই তেরো চোদ্দ বছর রাজ্যটাকে শাসন করে তাদের মধ্যে একটা ঔদ্ধত্য এসেছে যে তারা সূর্যোদয় সূর্যাস্তকেও তারা ডিকটেট করছে। সুতরাং আরজি করে একটা দুর্ঘটনা, একটা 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 বাজে ঘটনা ঘটেছে, ওইটাকে আমরা চাপতে পারবো না। আর সন্দীপ ঘোষ নিজেকে সেই এলাকার বেতাজ বাদশাহ বলে মনে করেন। তিনি তিনি একাধারে তিনি একাধারে বিলিং থেকে আরম্ভ করে প্রমোশন, ট্রান্সফার, পারচেস সবাইরই মধ্যমণি তিনি। সুতরাং তিনি চাইলে সব পারেন। তিনি তার স্ফিয়ার্স অফ ইনফ্লুয়েন্সকে খাটিয়ে তিনি খানিকটা পুলিশকে পুলিশকে দিশেহারার মতো ইনভেস্টিগেশন করালেন, একাধারে বহু পান্ডারা এসে জমলো এবং বাকি ঘটনা আমরা জানি। আর তারপর আমরা কি দেখলাম? আমার মনে হয় তারপর আমরা যে ঘটনাগুলো দেখেছি, কি দেখেছি, আরজিকরের মধ্যে যেরকম আমাদের ওই দু হাজার এগারো সালের যে সুনামি হয়েছিল না, সেই সুনামির মতো আমরা একটা সুনামি দেখেছিলাম। এবং সেই সুনামি দেখে আমাদের এই যে ডিপ স্টেট কথাটা আমরা বলি, রাষ্ট্র শক্তি, এই রাষ্ট্রশক্তির মধ্যে তোমার রাজ্যের শক্তি জড়িত, কেন্দ্রের শক্তি জড়িত। এই রাষ্ট্রশক্তি কি দেখলো যে মানুষ যদি এইভাবে মানুষ যদি এইভাবে তাদের মধ্যে জনরোষ যদি এইভাবে এক্সপ্রেসড হয়, এই জনরোষকে যদি আমরা আজকে অ্যালাউ করি যে পশ্চিমবঙ্গে এই জনরোষের মধ্যে পড়ে আমাদের পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট জ্বলে পুড়ে ছাই হচ্ছে, the state of India could not afford this.
সুতরাং রাষ্ট্রশক্তি সংঘবদ্ধভাবে নামলো। কি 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 যন্ত্রপাতি তারা ব্যবহার করলো, তারা কি ইনস্ট্রুমেন্ট ব্যবহার করলো? প্রথমে ব্যবহার করলো সেই সুপ্রিম কোর্ট এবং চিফ জাস্টিসকে, যে দেশের মানুষের সামনে একটা প্রহসন নাটিকা করলো সুপ্রিম কোর্টের মধ্যে। প্রথম স্টেপ ছিল কলকাতা হাইকোর্ট ইমোশনালি ইনভলভড হয়ে পড়ছে কেসে, কলকাতা হাইকোর্ট থেকে কেসটা নিয়ে ক্যালকাটা পুলিশের ওপর প্রেশার এক্সার্ট করে যা কাজ করাবার তার আগেই করিয়ে। তারপর কি হলো? তারপর যখন খুব বিচক্ষণ ভাবে খুব বিচক্ষণ ভাবে যখন স্টেট গভর্নমেন্ট কেসটা সিবিআই কে দিয়ে দিলেন, তখন যতটা ভয় রাজ্য সরকার পেয়েছিল ততটা ভয় কেন্দ্রীয় সরকার। কারণ আমার মধ্যে পলিটিক্যাল বিচক্ষণতা একেবারেই নেই। আমার মনে হয় তৃণমূল যতটা ভয় পেয়েছিল যে এই মুভমেন্টের মধ্যে দিয়ে খিড়কির দরজা দিয়ে হয়তো বামফ্রন্ট ঢুকে পড়বে, আজকে বিজেপি ততটাই ভয় পেয়েছিল যে ওই জমাদারের রাস্তা দিয়ে, যে গ্যারেজের দরজা দিয়ে হয়তো আবার বামফ্রন্ট ঢুকে পড়লো বলে। সুতরাং দুজনের উদ্দেশ্য একই জায়গায় গেল। আর যে কাজটা হয়তো রাজ্য সরকার ক্যালকাটা পুলিশকে দিয়ে করালো, একই কাজ বিজেপি সিবিআই কে। There was no difference.
একদমই স্যার, আপনার কি আশা আছে মূল অপরাধী, মূল অ্যাকিউজড সেই অবধি পৌঁছানো যাবে?
না, আমার বিন্দুমাত্র কেন? কারণ সেখানে তো আমরা দোষী। আজকে আমরা তো like like Christ on the cross, আজকে আমরা ধরে নাও সেই ঘটনার যদি পনেরো জন প্রত্যক্ষদর্শী থাকতো, কুড়ি জন থাকতো, each one of them is guilty. আমরা নিজেরা চোখের সামনে একটা অত্যাচার দেখে, একটা ক্রাইম দেখে, হ্যাঁ আমরা বড় বড় কথা বললাম, আমরা থ্রেট কালচার বললাম, আমরা স্বাস্থ্য ভবনে শুয়ে পড়লাম, আমরা হঠাৎ করে একটা উদ্দেশ্যহীন অনশনের মধ্যে জড়িয়ে পড়লাম, কিন্তু আমাদের মধ্যে সেই পনেরো জন কুড়ি জন উঠে দাঁড়িয়ে বলতে পারলো না যে আমরা চোখের সামনে এই ঘটনাটা দেখেছি, this is our legally authenticated statement. এই মেয়েটির সঙ্গে এই যদি আজকে আমাদের যে হাইপোথেসিস যে একা সঞ্জয় রয় সঞ্জয় নয়, সঞ্জয় ছাড়া আরো কিছু লোক ছিল, আমরা এই লোকেদের সঙ্গে এই মেয়েটিকে দেখেছি, whatever be that incident. তো আমরাই যদি নিজের সঙ্গে নিজের আমরা জোচ্চুরি করেছি, আর আজকে আমরা এই দোষারোপটা আজকে ঠিক আছে, Calcutta police can be ten percent involved, C B I আজকে হান্ড্রেড পার্সেন্ট কালপেবিলিটির মধ্যে দশ দশ পার্সেন্ট করে প্রত্যেকটা party, Supreme Court is a stakeholder, C B I is a stakeholder, Calcutta Police is a stakeholder, both political parties is a stakeholder.
একদমই স্যার, আপনি যখন স্টেক হোল্ডিং এর প্রশ্ন তুলছেন প্রত্যেকটা দপ্তরের ক্ষেত্রে ঠিক একই কথা নির্যাতিতার মা বাবা, আপনি প্রথম থেকে সহমর্মিতা আপনার নির্যাতিতার মা বাবার সঙ্গে ছিল, আছে, আমরা দেখেছি। সে জায়গা থেকে নির্যাতিতার মা এবং বাবা তারা প্রশ্ন তুলেছেন যে রীতিমতো রাজ্য সরকার নেগোসিয়েশন করেছে সিবিআই এর সাথে। এই প্রশ্ন তোলায় কুণাল ঘোষ তারা বলেছেন কেস করা হবে নির্যাতিতার মা বাবার বিরুদ্ধে।
না, আমি আমি সেখানে I have my, আমি দুটো কথা বলবো। প্রথমত প্রথম কথা বলবো যে তার মা বাবার সঙ্গে আমার দু একবার দেখা হয়েছে এবং আমি একটা কথা বলবো যে আমাদের আমাদের এই আমাদের এই কাওয়ার্ডিস, আমরা যে নিজের প্রতি নিজের ডিসঅনেস্টি করেছি। আজকে তুমি চিন্তা করতে পারো যে আমরা যখন ভারতবর্ষে এই যে ধরো দিল্লি, মুম্বাই, নানান জায়গায় গিয়ে যখন ডাক্তারদের মধ্যে এই ব্যাপারটা আলোচনা হয়, তা তাদের মধ্যে আমাদের হয়তো ইমোশনাল বায়াসটা নয়। কেন হচ্ছে? কারণ আমরা সবাই এর মধ্যে একটা অবজেক্টিভ স্টান্স না নিয়ে আমরা পলিটিক্যাল স্টান্স নিই। আর যে R g kar এর ঘটনা নিয়ে আমরা কেউ অবজেক্টিভলি অ্যান্টি তৃণমূল, আমরা কেউ আমরা প্রথম থেকে কেউ অ্যান্টি বিজেপি, কেউ আমরা প্রবল বামপন্থী। তো আমাদের এই পলিটিক্যাল আতস কাজগুলো আমাদের ঘটনাটাকে দেখতে দিচ্ছে না। সহজ সরল ভাবে যদি ঘটনাটা দেখো, আজকে কলকাতার থেকে যদি মানে দুশো মাইল দূরে যারা বসে আছে সবাই একটাই বলছে, তোমাদের মেয়েটার আশেপাশে যারা ছিল তাদের কি হলো, তাদের কি হলো, what happened to their deposition, what happened to their alibi? আজকে তুমি বলতে পারো যে সিবিআই সিবিআই তাদের ঠিক মতো জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ করেনি, জানতো। আরে ধুত্তরি সিবিআই জিজ্ঞাসাবাদ। তুমি নিজেকে যদি তোমার মধ্যে একটা শিরদাঁড়া সময় তুমি একটা ডাক্তার হতে, তোমরা দশজন গিয়ে মার্চ করে গিয়ে একটা অ্যাফিডেভিট সই করে বলতে পারলে না যে আমরা দশজন ওইখানে ছিলাম, আমরা এই ঘটনাটা আমরা দেখেছি এই মেয়েটিকে এই কজন এই কজন লোকেদের সঙ্গে। কোথায় গেল সেটা? এটার জন্য সিবিআই লাগে, এটার জন্য সিবিআই লাগে। হ্যাঁ, আমরা নাকি আজকে কখনো হিপোক্রেটিসের ওথ নিচ্ছি, কখনো চরকের সুশ্রুতের উপরে ওথ নিচ্ছি, আমরা নাকি সমাজে ডাক্তার। আজকে ডাক্তারকে দু লাইন সত্যি কথা বলতেই সিবিআই লাগছে আজকের দিনে।
একদমই একদমই স্যার, নির্যাতিতার মা বাবাকে যেরকম হিকলিং এর শিকার হতে হলো, একদম রাজপথে দাঁড়িয়ে তাদের বিচার।
দেখো, তারা প্রথমত প্রথমত তারা মেন্টালি, ফিজিক্যালি, ফাইন্যান্সিয়ালি বেচারা মানুষগুলো একেবারে ট্রমাটাইজ।
আর তার মধ্যে আরো যেটা খারাপ লাগছে যে একটা অপরচুনিটি মিস না করে, আজকে এই যে থিওরি আছে যে জন তুমি তুমি মাটিতে কান পাতলে জানতে পারবে যে সিবিআই লোকজনেরা যারা কলকাতার আশেপাশে ঘুরে বেড়ায় তারা নাকি একে একে বলে বেড়ায় যে আমাদের এই কাজগুলো করতে হচ্ছে কেন, উপর সে অ্যাডভাইস আয়া হয়। তো উপর সে অ্যাডভাইসটা কে দিয়েছে? রাজ্য সরকার দিয়েছে না দিল্লির থেকে দিয়েছে? আমি তো বলছি ভারতের সামগ্রিক রাষ্ট্রশক্তি ভয় পেয়েছে, কারণ তুমি যদি জনরোষকে একটা জায়গায় যেতে দাও, যে জনরোষ আজকে একটা একটা জায়গার পলিটিক্যাল সিস্টেমকে প্রায় উপড়ে ফেলে দিচ্ছে, এই রিস্কটা ইন্ডিয়ান স্টেট নিতে পারেনি। সুতরাং it was a combined effort of the Indian state. সেটা করতে তারা ইনভেস্টিগেটিভ এজেন্সিকে ইউজ করেছেন, জায়গা মতো পুলিশকে ইউজ করেছেন, জায়গা মতো জুডিশিয়ারিকে ইউজ করেছেন। আর এখন জিনিসটা যেটা দাঁড়িয়ে আছে সেটা আমেরিকা নাইনটিন সিক্সটি থ্রিতে জন এফ কেনেডির এখনো তো সমাধান হয়নি। এখনো আমেরিকানরা আশা করে যে জন এফ কেনেডির অ্যাসাসিনেশন, কারণ এক্স্যাক্টলি একই কেস, একই কেস। যখন the entire country decides যে এর সমাধান হওয়া উচিত না, কেন উচিত না? কারণ এর সমাধান আমার দেশ সহ্য করতে পারে। আজকে জন এফ কেনেডিকে কেন টেক্সাসে গুলি করে খুলি বার করে দেওয়া হয়েছিল, আজকে সেই সত্যটা, সেই কাঁচা সত্যটা আমেরিকা সহ্য করতে পারে। আর আমরা আজকে ডাক্তাররা কি করলাম যে আমরা আজকে আমাদের মধ্যে কিছু বেপরোয়া ছেলে মেয়ে মিলে আরেকটি মেয়েকে যদি অত্যাচারিত করে মেয়েটিকে মেয়েটি মারা গেল, আমাদের মধ্যে সেই ক্ল্যারিটি এবং সেই সততা ছিল না যে আমরা স্ট্রেট ফরওয়ার্ড একটা উইটনেস অ্যাকাউন্ট দেবো, সেইটা না দিয়ে আমরা জিনিসটাকে একটা একটা সুপার স্কেলে নিয়ে গেলাম। ফান্ডামেন্টাল হচ্ছে আমাদের ব্যর্থতা, আমাদের ব্যর্থতা। আমরা একবার ডাক্তার হিসেবে ফেল করেছি সত্যি কথা বলতে, আর একবার ডাক্তার হিসেবে আমরা ফেল করেছি এই মুভমেন্টটাকে ফোকাস দিয়ে চালাতে।
একদম স্যার, আমার শেষ ছোট্ট দুটো প্রশ্ন আপনার কাছে। আজ ফোরটিন্থ আগস্ট আবারও রাত দখলের ডাক দিচ্ছেন জুনিয়র ডক্টর ফ্রন্টরা, কি কিভাবে দেখছেন?
দেখো, আশা করব তাদের উদ্দেশ্যর মধ্যে কিছুটা হয়তো অনেস্টি আছে, কিন্তু জুনিয়র ডক্টর ফ্রন্টসকে আমি আমার মার্জনা নেবেন না, সব বিষয়ে আমরা সমালোচনা করতে চাই না, জুনিয়র ডক্টরসকে ফ্রন্টকে বলবো যে নিজেদের কলিগদের মধ্যে কথাবার্তা বলুন, এবং আপনাদের যদি আজকে একটা কাজ করার থাকে যে আপনারা যেরকম সবাইকে সমালোচনা, দুটো জিনিস, নাম্বার ওয়ান মেনটেন ফোকাস আর নাম্বার ওয়ান মেনটেন ক্রেডিবিলিটি। আজও আপনারা আর্জি করে আপনাদের কলিগদের কাছে ফিরে গিয়ে বলুন যে যাদের ওখানে উইটনেস স্টেটমেন্ট দেওয়া সম্ভব তারা সোজাসুজি একটা সোয়ার্ন এফিডেভিটে উইটনেস স্টেটমেন্ট দিন। আর আমরা যে ভুলটা আজকে একবার করে ফেলেছিলাম যে ওই আমার মতে the biggest mistake হচ্ছে স্বাস্থ্য ভবনে পড়ে থাকা, the biggest mistake হচ্ছে একটা বেহিসেবি অনশন করা, এবং যেখানে আমাদের পরবর্তী দু তিন মাস কমপ্লিটলি সিবিআই ইনভেস্টিগেশনের ওপর প্রেশার এবং অ্যাকাউন্টেবিলিটি রাখা উচিত ছিল, তখন কেউ কেউ আমরা চিন্তা করলাম স্টুডেন্টস ইউনিয়ন দখল করতে হবে, কেউ কেউ আমরা চেষ্টা করলাম যে আমি পুরো একেবারে স্বাস্থ্য ভবন খালি করে আমি অকুপাই করে নেব, কারো খুব প্রাণে ইচ্ছা হলো মেডিকেল কাউন্সিলের পুরো তারা মসনদ পাল্টে দেবেন, যে যার এজেন্ডা নিয়ে নেমে পড়লাম। এবং এই যে for a period of two to three months আমরা ইনভেস্টিগেশনের ওপর ফোকাসটা কমপ্লিটলি হারিয়ে ফেলেছিলাম, তার খেসারতটা আমাদের দিতে হলো, যেটা মর্মান্তিক, এবং হয়তো সেই সময়টা আমরা ফিরে পাব না।
স্যার, ডক্টর নারায়ণ ব্যানার্জিও বলেছেন যে অপ্রয়োজনীয় অনশন ছিল, আপনিও কি সমর্থন করেন তার কথার সাথে?
আমার তো মনে হয় জিনিসটা এখন এখন আমরা আমরা এই কথাটার বারবার পুনরাবৃত্তি করতে চাই না, but there was definite deficit in strategy.
একদম
এখন তুমি যদি খুব সাংঘাতিক সমালোচক হও, তুমি প্রশ্ন করতে পারো সেটা ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত।
একদমই। স্যার, আমার শেষ প্রশ্ন আপনার কাছে, নির্যাতিতার মা ভেরি রিসেন্টলি বলেছেন যে তারা যখন দিল্লিতে সিবিআই দপ্তরে গিয়েছিলেন, সিবিআই অফিসাররা বলেছেন রীতিমতো নির্যাতিতার মায়ের মুখের উপরে যে তারা এই কেসটা ছেড়ে দিতে চান, একদম এই কেসটা তারা নিতেই চান না।
হ্যাঁ, যে যে কেসটা তাদের ইনভেস্টিগেশন তারা করবেন না, এবং তাদের যেটা বললাম, তারা তো আর এটা লিখিত পড়িত তোমাকে বুমের সামনে এসে বলবে না, তারা সব জায়গায় তো তো বলেই বেড়াচ্ছে যে তাদের ওপর প্রেশার আছে এটা ইনভেস্টিগেট না করার, তো তারা এই কেসটা ছেড়ে দিয়ে অন্য যে দুটো একটা কেস ইনভেস্টিগেটেড। আর আবার বললাম, তুমি কিসের ইনভেস্টিগেশন কথা বলছো? যেখানে ডাক্তাররা মুখে ছিপিয়ে বসে আছে, সেখানে একটা ডাক্তারকে কথা বলাতে সিবিআই লাগে? হ্যাঁ, একটা আর আর দুদিন বাদে তো আর দুদিন বাদে একটা ডাক্তারকে ডাক্তারি করাতে কি লাগবে, আর কোন এজেন্সি লাগবে? এরপর কি তুমি আমাকে একটা পেশেন্ট দেখাবার জন্য পাশে কলকাতা পুলিশকে দাঁড় করাবে?
না না আমার ওপর আমার প্রেসক্রিপশন লিখতে আমার পাশে ইন্ডিয়ান আর্মিকে লাগবে, কাকে লাগবে? ফান্ডামেন্টালি মেয়েটা ভিকটিম, আমরা গিলটি, এই তো হিসেব।
একদম। স্যার, নির্যাতিতার মা বাবাকে কি বার্তা দেবেন?
ভগবান যে আপনাদের আপনাদের সমবেদনা আমরা অক্ষম, যে আমিও সেই ডাক্তার বংশের মধ্যে, সেই ডাক্তার বংশের মধ্যে যে অপরাধী, in the army of the accused, I am also one of the guilty party. এবং আমি আমার আমার এই প্রফেশনাল গ্রুপের যে ব্যবহার, তার জন্য আমি দুঃখিত, লজ্জিত, I am ashamed যে ডাক্তাররা যারা দেখে শুনে এইভাবে পুরো ব্যাপারটাকে কনসিল করে চলছেন আজকে, কোনোভাবেই আজকে কোনো সিবিআই, কোনো কলকাতা পুলিশ, কোনো পলিটিক্যাল পার্টি কারো ঘাড়ে দোষটা চাপিয়ে দিয়ে আমরা নিজের দোষটা অন্য লোকের ঘাড়ে দিতে পারি না। আমরা দোষী, আমরা দোষী।